হরে কৃষ্ণ। জ্যৈষ্ঠ মাস বড়ই পবিত্র মাস। বছরে দ্বাদশ মাসের মধ্যে রসালো মাস হচ্ছে এই জ্যৈষ্ঠ মাস। বলা হয়েছে এই জ্যৈষ্ঠ মাসে যদি এই সংকেতগুলো পেয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝে নেবেন আপনার দুঃখের দিন বা খারাপ সময় শেষ হতে চলেছে, সৌভাগ্যের উদয় হতে চলেছে, জীবনে ভালো কিছু প্রাপ্ত হতে চলেছেন। আজকে আরো কিছু গুরুত্বপূর্ণ শুভ সংকেত নিয়ে আলোচনা করব, যে সংকেতগুলো যদি জীবনে কখনো পেয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝে নেবেন শীঘ্রই আপনার জীবনে ভালো সময় আসছে। পাশাপাশি এই জ্যৈষ্ঠ মাসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে কেন? যদিও জ্যৈষ্ঠ মাসের অনেকে আমরা মানে অতটা গুরুত্ব দেই না, তবে জ্যৈষ্ঠ মাস হচ্ছে কিন্তু খুবই রসালো মাস এবং পবিত্র মাস। এই মাসেই কিন্তু শনি দেবতা জন্মগ্রহণ করেছিলেন। এই মাসেই ভগবান রামচন্দ্র এবং হনুমানের মিলন হয়েছিল, মানে ভক্ত এবং ভগবানের মিলন হয়েছিল। তাই বলা হয়েছে এই মাসে বেশি বেশি হনুমানের পুজো করা, তারপরে ভগবান রামচন্দ্রের পুজো করা এবং তুলসী সেবা করার বিশেষ গুরুত্ব এবং মহিমা বলা হয়েছে। আপনারা প্রত্যেকদিন যদি কিছু করতে পারেন বা না পারেন, অন্ততপক্ষে এই গ্রীষ্মকালে তুলসী দেবীর বৃক্ষের তলায় জল অর্পণ করুন তুলসী দেবীকে। এতে ভগবান খুবই প্রসন্ন হয় এবং সেই ব্যক্তির সংসারে ধীরে ধীরে লক্ষ্মী বৃদ্ধি হয় যারা প্রতিদিন এই জ্যৈষ্ঠ মাসে তুলসী সেবা করে। তো হরে কৃষ্ণ, সকলকেই স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তেমনি আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জ্যৈষ্ঠ মাসে যদি এই গুরুত্বপূর্ণ সংকেতগুলো পেয়ে থাকেন তাহলে অবশ্যই বুঝে নেবেন শীঘ্রই আপনার জীবনে ভালো সময় আসছে, দুর্ভাগ্য শেষ হতে চলেছে। এবং যদি এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রথমত বলে দিচ্ছি, সময়, সময়ের চাকা বড়ই অদ্ভুত। ভগবান, এই ভগবানের সেট আপ, জগতের সৃষ্টি এমন, আজকে তুমি ভালো রয়েছো, কালকে তোমার খারাপ সময় আসবে। আজকে জোয়ার, কালকে ভাটা হবে। এই জীবনে আজকে আনন্দ থাকলে আজকে হয়তো বা দুঃখের মধ্য দিয়ে যাচ্ছ, একটা সময় তোমার ভালো সময় অপেক্ষা করছে তোমার জন্য। কখনো হতাশ হবে না, নিরাশ হবে না। তাই যা হচ্ছে হতে দাও। সৃষ্টিকর্তা তোমার ভাবনার থেকে অধিক বেশি ভেবে রেখেছে, শুধু তার তার উপরে ভরসা রাখো। আমরা পারি নীরব, ভগবান শ্রীকৃষ্ণ নীরব শ্রোতা প্রত্যেকটা ব্যক্তির। আমরা একটা কার্য করলে অনেকে ভাবতে পারি আরে কেউ তো আমাকে দেখতে পাচ্ছে না, কিন্তু মনে রাখবে একটা ব্যক্তির থেকে কেউ কখনো এড়াতে পারবে না। সেই ব্যক্তিটা হচ্ছে ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ। যদিও চিত্রগুপ্ত বলা হয়েছে, কিন্তু সেই চিত্রগুপ্তকে তিনি তো ভগবানেরই দূত। সেই ভগবানের থেকে কেউ কখনো লুকাতে পারে না। প্রত্যেকটা ব্যক্তিকে ভগবান কিন্তু নীরব শ্রোতা হয়ে দর্শন করতেছে। তাই কখনো খারাপ কার্য করা উচিত না। মনে রাখবে, সময় যখন বিচার করে কখনো সাক্ষীর প্রয়োজন হয় না। সময়ের চাকা বড়ই অদ্ভুত। সময়ের বিচারের সময় কোনো সাক্ষীর প্রয়োজন হবে না। যতই মিথ্যা বলো, ভগবানের কাছে কখনো মিথ্যা বলে এড়াতে পারবে না। তাই বলবো প্রত্যেকটা ব্যক্তি জীবনে সৎভাবে কার্য করব, আমরা সৎভাবে জীবন যাপন করব, হয়তোবা আপাত দৃষ্টিতে একটুকু খারাপ সময় আসলেও জীবনে ভগবান কিন্তু আমাদের পুরস্কৃত করবেন এই সৎ পথে থাকার জন্য। আর ভগবান যাকে পুরস্কৃত করে তার জীবনে কোনো পাওয়ার থাকতে পারে না। কি চাওয়া পাওয়ার থাকতে পারে ভগবান যদি কৃপা লাভ, ভগবানের কৃপা যদি লাভ করা যায়। তাই বলবো প্রথমত যে সংকেতটির কথা বলবো সেটি হচ্ছে বাড়িতে পাখির আনাগোনা বাড়া। মনে রাখবে, বাড়িতে পাখির আনাগোনা বাড়া এটাকে খুবই শুভ এবং লক্ষ্মীময় বলা হয়েছে। আপনারা যারা গ্রামের বাড়িতে বাস করেন তাদের খেয়াল করে দেখবেন যে আগের দিনে যে পশু পাখিরা ছিল, মানে একেবারে বিকালবেলা বাড়িতে কি মানে খুবই কিচিরমিচির শব্দ করতো, কিন্তু বর্তমানে কি সেরকম করতেছে? পাখিই দেখা যায় না মানে সেরকম। কেন? কেননা মানুষের অত্যাচার বাড়তেছে, মানুষ পাখিরাও মানুষকে ভরসা করে না। মানুষের বাড়িতে এমন এখন আর তেমন পাখির বাসা দেখা যায় না। আগের দিনে কত বাবুই পাখির বাসা দেখতাম। তো বাড়িতে যদি বেশি বেশি পাখির আনাগোনা হয়, এটাকেও খুবই লক্ষ্মীময় এবং শুভ বলা হয়েছে। সকালবেলা প্রভাতকালে পাখির ডাক শ্রবণ করা এটাও খুবই ভালো, শুভ বলা হয়েছে। এমনকি এই মাসে এই মাসে হচ্ছে শনি দেবতার জন্ম মাস, তাই বলা হয়েছে আপনি সম্ভব হলে কিছু পশু পাখিকে আপনি ভোজন করাতে পারেন, গ্রীষ্মকাল জল দান করুন পাখিদেরকেও। এর মাধ্যমেও ভগবান বহুরূপে সম্মুখে চারি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবেছে ঈশ্বর। আপনি যদি কাককে খাবার দান করেন এর মাধ্যমেও শনি দেবতা প্রসন্ন হয়। তো মূল বিষয় হচ্ছে বাড়িতে পাখির আনাগোনা বাড়া, এটাকেও খুবই লক্ষ্মীময় এবং শুভ সংকেত বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে খারাপ বিষয়ে মন না থাকা। হ্যাঁ, এটা আর একটা গুরুত্বপূর্ণ বাস্তবিকতা, শাস্ত্রের বিষয়গুলো আমরা জানার চেষ্টা করতেছি। তবে যদি আপনার আপনার বন্ধুরা হয়তো বা আপনাকে অনুপ্রেরণা দিচ্ছে, চল বন্ধু আজকে অমুকের গাছের ডাব চুরি করি, কিন্তু আপনি হয়তোবা চুরি করতেও গেলেন অথবা একটা খারাপ কাজের কথা বললো, আপনি গেলেন সেখানে, কিন্তু আপনার ভিতর থেকে চেতনা কাজ করতেছে না, এই কাজটা করা উচিত নয়, এবং এখান থেকে যে আপনি বিরত হলেন। এই যে দেখেন শত ভাই, এই যে মহাভারতে কৌরবদের পক্ষে শত ভাই ছিল, সেখান থেকে একটা ভাই ছিল মাঝে মাঝে তার ধর্ম দিকে মন টানতো কি বিকর্ণ। এবং এই বিকর্ণ যদিও তার শত ভাইয়ের কারণে পারতো না ধর্ম দিকে যেতে, কিন্তু এই যে একটা চেতনা, এটা খুবই ভালো এবং শুভ। আপনি সেখান থেকে সে হয়তো বা আপনি খারাপ কাজটা করতেও গেলেন, কিন্তু যখন চেতনায় কাজ করলো আপনি সাথে সাথে সেখান থেকে ফিরে আসলেন, এই চেতনা খুবই ভালো। শীঘ্রই মনে রাখবে এরকমটা হলে আপনার জন্য ভালো সময় অপেক্ষা করছে। এরকমটা হলে একদিন আপনি এর ফল পাবেন, ভগবান আপনাকে কৃপা করবে, এখান থেকে আপনাকে ভালো কিছু ভালো স্তরে নিয়ে যাবে ভগবান। তো এরকম একটা সংকেত, এটাকেও খুবই ভালো এবং শুভ বলা হয়েছে। তবে অনেকে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে অনেকে বলে থাকে যে বাড়িতে যদি পিঁপড়ের আনাগোনা হয়, বিশেষ করে যে কোনো পিঁপড়ে না, বড় বড় ওই যে আমরা গ্রামের ভাষায় ডাইয়া বলে থাকি, তো বড় বড় ওই কালো পিঁপড়ের আনাগোনা বাড়িতে ভাড়া মানে বেড়ে যাওয়া, এটাকেও খুবই শুভ এবং মঙ্গলময় মনে করা হয়। এর মানে হচ্ছে শীঘ্রই সেই গৃহে লক্ষ্মী বৃদ্ধি হবে, মা লক্ষ্মীর কৃপা শীঘ্রই সেই গৃহের উপরে বর্ষিত হতে চলেছে, এরকমটা বলা হয়েছে। তবে বাড়িতে কালো পিঁপড়ের আনাগোনা বাড়া খুবই ভালো। এবং বলা হয়েছে যদি প্রদীপের আলো, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সনাতন শাস্ত্রে আমরা বর্তমানে ঠাকুরের পুজোর জন্য আমরা ব্যবহার করি কি, সেটা হচ্ছে মোমবাতি এবং ধূপকাঠি। কিন্তু এই মোমবাতি ধূপকাঠি এটা আমাদের সনাতন সংস্কৃতি নয়, এটা পাশ্চাত্য সংস্কৃতি। আবার আমরা কি করি, এই যে জন্মদিন করি, বর্তমানে একেবারে ট্রেন্ডিং চলতেছে বিদেশি প্রথা। সনাতন সংস্কৃতি এরকমটা নয়, সেটা হচ্ছে আমরা প্রদীপ নিভিয়ে, ধূপ মোমবাতিগুলোকে নিভিয়ে তারপরে জন্মদিন করি। কিন্তু আসলে জন্মদিন হচ্ছে এমন, ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত করে সেই প্রদীপের আলো যতক্ষণ দীর্ঘায়ু হয়, মনে করা হয় সেই বাচ্চা দীর্ঘায়ু লাভ করবে। এমনকি সেই প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুরের উদ্দেশ্যে অর্পণ করে ঠাকুরকে পায়েস ভোগ দিয়ে সেই প্রসাদ বাচ্চার মুখে দান করতে হয়, বাচ্চাকে দিতে হয়। এর মাধ্যমে সেই বাচ্চার মঙ্গল হয়, ওই পাশ্চাত্য সংস্কৃতির মাধ্যমে নয়। তাই বলা হয়েছে সেই প্রদীপ খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যে ব্যক্তি প্রত্যহ একটা প্রদীপ ঠাকুরকে অর্পণ করে তার জীবনে আর পুনর্জন্ম হয় না, এমনটা শাস্ত্রমতে বলা হয়েছে। তাই সেই প্রদীপের আলো যদি এমন কখনো খেয়াল করেন আপনি ঠাকুরকে একটা প্রদীপ প্রজ্বলিত করে দিয়েছেন এবং সেই প্রদীপের আলো ধীরে ধীরে বা হঠাৎ বেড়ে গিয়েছে, এর মানে হচ্ছে ঠাকুর আপনার সেই পুজোয় খুবই প্রসন্ন এবং আপনার শীঘ্রই ভালো সময় আসতে চলেছে, ভগবান আপনাকে কৃপা করতে চলেছে। অপরদিকে যদি এরকম হয় আপনি কোথাও যাত্রা করবেন বা কোনো শুভ কাজের উদ্দেশ্যে যাবেন, আপনি ঠাকুরকে একটা প্রদীপ দান করেছেন, হয়তোবা যাত্রা করার সময় অথবা সেই দান প্রদীপটা নিবেদন করার সময় ঠাকুরকে হঠাৎ নিভে যাচ্ছে, এটাকে কিন্তু অশুভ বলা হয়েছে। মনে রাখবে, প্রদীপ নিভে যাওয়া অথবা কোথাও যাত্রা করবেন তখন হঠাৎ করে প্রদীপ নিভে যাওয়া, এটাকে খুবই অশুভ এবং অমঙ্গলের সংকেত বলা হয়েছে। তবে মূলত হচ্ছে যদি ঠাকুরকে অর্পণ করা প্রদীপের আলো বেড়ে যায়, এটা খুবই শুভ এবং ভালো একটা সংকেত। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনি কখনো খেয়াল করেন ঠাকুরের পুজো করতে গিয়েছেন, সেই পুজো করার সময় আপনার চোখ থেকে অশ্রু নির্গত হচ্ছে, একটা অন্যরকম আনন্দ অনুভূতি হচ্ছে, অনেকে এটাকে ইমোশন বলে ইংলিশ ভাষায়, কিন্তু মনে রাখবে এই ইমোশন আর সাধারণ ইমোশন দুটো এক নয়। কেন? ভগবানের জন্য কাঁদা এটা কিন্তু সাধারণ কোনো বিষয় নয়। একটা আনন্দের সহিত যখন কাঁদা হয় এটা খুবই দিব্য আনন্দ, সাধারণ কোনো আনন্দ নয়। আপনি ঠাকুরের পুজো করেছেন, পুজো শেষে ঠাকুরের জন্য একটা অপার আনন্দ হচ্ছে, সুখ অনুভূতি হচ্ছে, মনে রাখবে ভগবান খুশি হয়ে আপনার সেই পুজো গ্রহণ করেছে, শীঘ্রই আপনাকে কৃপা করবে ভগবান। এই যে বিদুর ছিল মহাভারতের যুগের কথা, বিদুর মন্ত্রী ছিল, সেই হস্তিনাপুরের মন্ত্রী ছিল, থাকা সত্ত্বেও বিদুর ছিল খুবই গরিব, একটা কাপড়ে থাকতো সব সময়, এবং সেই বিদুরের কিছু ছিল না। প্রতিদিন বিদুর কি করত, তার রাজসভার কাজ সেরে বাড়িতে এসে ভগবানের পুজো করতো এবং দুই নেত্র হতে অশ্রু বিসর্জন করত, ভগবানের জন্য কান্না করত। আর ভগবান শ্রীকৃষ্ণ একদিন তাকে কিভাবে কৃপা করলো, একদিন সেই দুর্যোধন কৃষ্ণকে নিমন্ত্রণ করলো যুদ্ধের আগে, কৃষ্ণকে তার পক্ষে নেবার জন্য একদিন নিমন্ত্রণ করলো। কি?
ছাপ্পান্ন পদের ভোগ ব্যঞ্জন রান্না করেছে, কৃষ্ণকে নিমন্ত্রণ করে খাওয়াবে বলে, ভোজন করাবে বলে। রাজভোগ বলে কথা, আরো হস্তিনাপুর সম্মান রক্ষা করতে হবে। বিশাল পাহাড়ের, আমরা যেরকম অন্নকূট উৎসব দেখি, বিশাল অন্নের পাহাড় করলো, চতুর্দিক দিয়ে সবজি সাজিয়ে রাখলো। কৃষ্ণকে দেখাচ্ছে এই সবজিটা অমুক দেশ থেকে আনা, এই খাবারটা ওই দেশ থেকে আনা, কৃষ্ণ তোমার সন্তুষ্টির জন্য। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্দিক থেকে দেখতেছে আর ঘুরতেছে। শেষ পর্যন্ত দুর্যোধনকে বলল, দুর্যোধন, এই তোমার খাবারের মধ্যে না একটা জিনিস, একটা খাবারের কমতি আছে। দুর্যোধন বলল, আমি এত কিছু সংগ্রহ করেছি তারপরেও কমতি? বলে দেন কি খাবারের কমতি, আমি এখনই সৈন্য পাঠিয়ে দিচ্ছি, সবাই নিয়ে আসবে, আমার রাজ কর্মচারী রয়েছে তারা নিয়ে আসবে। ভগবান শ্রীকৃষ্ণ বলল, সেই খাবারটা কেউ আনতে পারে না, সেটা হচ্ছে মনের ভক্তি। তোমার এখানে ভক্তি নেই, আমি এখানে ভোজন করব না, যত প্রস্তুত করো ভক্তি ভিন্ন আমি কিন্তু কিছু গ্রহণ করি না। ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে অভুক্ত, মানে সেখানে খাবার গ্রহণ না করে ভগবান শ্রীকৃষ্ণ কোথায় আসলো? অতীব গরিব প্রত্যহ, প্রতিদিন যে ব্যক্তি কান্না করে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করতো সেই বিদুরের বাড়িতে আসলো। এসেই বিদুর গিয়েছে স্নান করতে, এসেই বলতে লাগলো, মা আমাকে কিছু খেতে দাও, বড়ই ক্ষুধার্ত, আজকে কিছু খাইনি। সাথে সাথে ভিতরে ছিল বিদুরের স্ত্রী, তিনি তিনি খেয়াল করলো ভগবান শ্রীকৃষ্ণ আজকে উপস্থিত, কি দিব্য সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের রূপ। বাড়িতে ছিল কলা, পাকা কলা, আর কিচ্ছু ছিল না। সেই কলা কৃষ্ণ মানে সরে কলার খোসাটা ফেলে দিচ্ছে আর কৃষ্ণকে মানে কলার মূল অংশটুকু ফেলে দিচ্ছে আর খোসাটুকু কৃষ্ণকে দিচ্ছে। এতটা কৃষ্ণের রূপে মোহিত মানে আকৃষ্ট হয়ে গিয়েছে, এতটা কৃষ্ণের রূপে মুগ্ধ হয়ে গিয়েছে। সেই বিদুরের স্ত্রী তিনি কৃষ্ণের দিকে তাকিয়ে হা করে সেই কলার ছোলাটা দিচ্ছে কৃষ্ণ, সেই ছোলা খাচ্ছে। বিদুর এসে খেয়াল করলো, আরে কৃষ্ণ কি ছোলা খাচ্ছে, এই তুমি কি করতেছো? গা ঝাঁকা দিল যখন, তারপরে চেতনা ফিরে আসলো, আরে তুমি কৃষ্ণকে কি খেতে দিচ্ছ? তখন বলল, দেখো, ভগবান শ্রীকৃষ্ণ বিদুরকে থামিয়ে দিয়ে বলল, এই বিদুর থামো, আমি তোমার এই কলার ছোলাও খাচ্ছি না, কলাও খাচ্ছি না, আমি খাচ্ছি ভক্তি। আর এই ভক্তি ভগবানকে কে খাওয়াতে পারে? কারো সাধ্য আছে ভগবানকে খাওয়াবে? কিন্তু ভগবান কি গ্রহণ করে? ভগবান দেখে মূল বিষয়টা ভক্তি। তবে ভক্তি, ভক্তির মানে প্রকাশ পায় কখন? আমার সেবা করার মাধ্যমে সেই ভক্তির প্রকাশ। তো যাই হোক, সেগুলো ভিন্ন কথা। অনেকে হয়তো বা বোরিং হচ্ছেন, অনেকে অধৈর্য হয়ে পড়তেছেন, তবে ধৈর্য ধরে এই তথ্যগুলো জেনে নেন। বিশেষ সংকেত, যদি আপনি পুজো করার সময় চোখ থেকে অশ্রু নির্গত হয়, খুবই শুভ সংকেত বলা হয়েছে। আমাদের শরীরের বিকারের মধ্যে দিব্য বিকার রয়েছে, যারা শাস্ত্র জানেন তারা ভালোভাবে এই তথ্যটা বুঝতে পারবেন। শরীরের অষ্টসাত্ত্বিক বিকারের মধ্যে একটা বিকার হচ্ছে কিন্তু চোখ থেকে অশ্রু নির্গত হওয়া খুবই শুভ এবং ভালো একটা সংকেত বলা হয়েছে। আরো বলা হয়েছে যে যদি কখনো খেয়াল করেন বাড়িতে অতিথির আগমন হয়েছে, মনে রাখবে কোনো গৃহস্থ বাড়ি থেকে কখনো কোনো অতিথিকে খালি হাতে ফিরিয়ে দিতে নেই। যে গৃহস্থ বাড়ি থেকে অতিথিরা খালি হাতে খালি মুখে ফিরে যায়, সেই গৃহস্থ বাড়ির অকল্যাণ হয়, অমঙ্গল হয়। প্রমাণ ছিল কি? প্রমাণ হলো সেই স্বয়ং প্রহ্লাদ মহারাজ। যে প্রহ্লাদ ক দেখলে কেঁদে দিত, আনন্দের সহিত ভগবান শ্রীকৃষ্ণের নাম মনে করে ক দেখলেই কেঁদে দিত, চোখ থেকে অশ্রু নির্গত হলো, কৃষ্ণ নির্গত হতো কৃষ্ণ কৃষ্ণ বলে। সেই প্রহ্লাদ মহারাজ একদিন কি হলো, হিরণ্যকশিপুকে হত্যা করে ভগবান শ্রী নৃসিংহদেব প্রহ্লাদকে রক্ষা করেছিল। সেই প্রহ্লাদ একদিন একদিন রাজসভায় বসেছিল, সেখানে নারদ মুনি, ভক্ত শ্রেষ্ঠ নারদ উপস্থিত হলো। প্রহ্লাদ মহারাজ খেয়াল করেনি। নারদ মুনি ভাবলো হয়তোবা প্রহ্লাদ আমাকে দেখেও খেয়াল করেনি, আমার যত্ন নেয়নি। নারদ মুনি দুঃখিত হয়ে চলে গিয়েছে। এই যে কারো বাড়িতে গিয়ে একজন বৈষ্ণব, একজন অতিথি দুঃখিত মনে চলে গিয়েছে, এতে প্রহ্লাদের অপরাধ হয়ে গিয়েছে। আর এই অপরাধের দরুন তার মাকে বলল, মা, আমার বাবাকে কে যেন হত্যা করেছে, কে হত্যা করেছে আমার বাবাকে বলো, আমি তাকে বধ করে দিব। চিন্তা করেন, যে প্রহ্লাদ ভগবানের এত কাছের, সেই প্রহ্লাদ আজকে সেই ভগবানকেই বধ করবে, এতটা পাপের বুদ্ধির উদয় হলো কি কারণে? ওই যে বৈষ্ণবের চরণে অজান্তে অপরাধ হয়ে গিয়েছে। তাই বলার উদ্দেশ্য হচ্ছে, বাড়ি থেকে কখনো, এরপরে হয়তো ভগবান বিশেষভাবে প্রহ্লাদকে কৃপা করেছিল, কিন্তু এর মাধ্যমে বোঝা যায় কি যে কখনো কোনো অতিথিকে খালি মুখে ফিরিয়ে দিতে নেই। একদিন সেই নারদ মুনিই ঘুরতে ঘুরতে ভগবান বিষ্ণুর কাছে উপস্থিত। ভগবানকে বলল, দেখো প্রভু, আজকে চলো জগতে একটুকু ভ্রমণ করি ছদ্মবেশ ধরে। ঠিক আছে, ভগবান বিষ্ণু উৎসাহের সহিত ছদ্মবেশ ধরে, ব্রাহ্মণের বেশ ধরে দুই ভক্ত, একজন ভক্ত একজন ভগবান, দুই ভক্ত ভগবান লীলা করার সহিত জগতে ভ্রমণ করতে লাগলো। তো একটা ধনী বাড়িতে উপস্থিত হলো, সেখানে তারা খাবার খাচ্ছে। এমতো সবাই সেই ধনী বাড়িতে গিয়ে বলল, দেখো আমরা সপ্ত দিবস সাত দিন ধরে কিছু খাইনি, অনাহারি, তো আমাদেরকে কিছু খেতে দিবে? সেই ধনী ব্যক্তি সাথে সাথে দূর দূর করে তাড়িয়ে দিল, আমাদের বাড়িতে খাবার হবে না, অন্য বাড়িতে যাও। ভগবান আর নারদ মুনি সেখান থেকে চলে আসলো। যাবার পথে নারদ মুনি বলল, প্রভু, এ ব্যক্তি তোমাকে সেবা করে না, অতিথি সেবা করে না। শাস্ত্রে বলা আছে অতিথি দেব ভব, অতিথি দেবতা তুল্য, কিন্তু সে ব্যক্তির সেই জ্ঞানটুকু নেই। তো তুমি একে এর প্রতিদান স্বরূপ কি দিবে? এ তো তোমাকে কিছু দান করেনি। তখন ভগবান বলল যে এর যে ধন আছে তা আরো গুণে বৃদ্ধি পাক, বহুগুণ বেড়ে যাক। নারদ মুনি বলল, আরে যে ব্যক্তির ধন আছে তারা আরো বেড়ে যাবে? হ্যাঁ নারদ, তার আরো ধন বেড়ে যাক। কেন? তার যত ধন বাড়বে তত আমাকে ভুলে যাবে, আমার কৃপা পাবে না, কখন আমার কৃপা লাভ করতে পারবে না। পরক্ষণে নারদ মুনিকে নিয়ে একটা বুড়িমার বাড়িতে উপস্থিত, যে বুড়িমার আপন বলতে কেউ ছিল না, শুধুমাত্র একটা গাভী ছিল আর পরম বান্ধব বলতে ছিল ভগবান বিষ্ণু। সেই বাড়িতে উপস্থিত গিয়েই বুড়িমা মানে গাভীর দুগ্ধের সহিত কিছু দুই একটা অন্ন গ্রহণ করবে, এমতো সময় ভগবান বিষ্ণু এবং নারদ মুনি ছদ্মবেশে বলতে লাগলো, বুড়িমা, আমরা সপ্ত দিবস সাত দিন ধরে অনাহারি কিছু খাইনি, আমাদেরকে কিছু খেতে দিবে? সাথে সাথে বুড়িমা যতটুকু খাবার ছিল নিজে না খেয়ে সেই অতিথিদেরকে দান করলো। আর ভগবান শ্রীকৃষ্ণ আজকে আনন্দের সহিত বুড়িমা যা দিয়েছে তাই গ্রহণ করলো। যে ব্যক্তি গরিব সে ব্যক্তি ভগবানকে এক টাকা দান করা, আর যার অনেক কোটি কোটি টাকা রয়েছে, সম্পদ রয়েছে, সে ব্যক্তির কোটি টাকা দান করা দুটোই সমান। কেন? তার সামর্থ্য অনুযায়ী ভগবান এটা দেখবে না তুমি তাকে কতটা দিয়েছো, ভগবান দেখবে তোমার নিজের কাছে কতটুকু রেখে দিয়েছো। নারদ মুনি বলল, প্রভু, এই বুড়িমা তোমাকে এত সুন্দর করে সেবা দিল, তুমি এই বুড়িমার প্রতিদান স্বরূপ কি দিবে? ভগবান নারদ ভগবান বিষ্ণু বলল নারদকে, দেখো নারদ, এই বুড়িমার বান্ধব বলতে আপনজন বলতে একটা গাভী রয়েছে, তো আমি একে আশীর্বাদ করি এই গাভীটা শীঘ্রই মারা যাক। নারদ মুনি অবাক হয়ে প্রশ্ন করলো, আরে যে ব্যক্তির ধন রয়েছে সে তোমাকে কিছু দিল না, তার আরো ধন বেড়ে যাবে, আর এই বুড়িমার একটা গাভী আছে তাও কিনে নেবে? ভগবান বিষ্ণু বলল, দেখো যখন এর গাভীটা থাকবে না তখন আরো বেশি আমাকে আরো বেশি করে আমার নাম স্মরণ করবে, সেজন্য আমি এই বুড়ির গাভীটাকে নিয়ে যাচ্ছি এবং এরপরে আমি তাকে কৃপা করব। তো এখান থেকে শিক্ষা, যদি বাড়িতে কখনো অতিথি অতিথি আসে ভুলেও যেন খালি মুখে ফিরে না যায়, হয়তোবা কোন দিন কোন অতিথি রূপে কোন বৈষ্ণব আসবে, কোন মহান ব্যক্তি আসবে জানি না। তাই অতিথি দেবো ভব, অতিথি সেবা করা পরম ধর্ম। এই অতিথি যদি বাড়িতে আসে এটাও খুবই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে, যদি কোনো বৈষ্ণব ব্রাহ্মণ আসে বাড়িতে। এবং বলা হয়েছে আর একটা বিষয় হচ্ছে, অনেক সময় এটা জ্যোতিষশাস্ত্র মতে, সেটা হচ্ছে পুরুষের ডান চোখের উপরের পাশ লাফানো, মানে বারবার লাফায় এরকম, এটাকে খুবই শুভ বলা হয়েছে। শীঘ্রই তার জন্য ভালো সময় অপেক্ষা করছে, হয়তোবা শারীরিক ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে, মানসিক ক্ষেত্রে ভালো হবে। যদি পুরুষের ক্ষেত্রে বাম চোখের নিম্ন পাশ লাফায় এটাও খুবই ভালো, তবে বাম চোখ লাফানো খুব অশুভ বলা হয়েছে। এবং মেয়েদের ক্ষেত্রে বাম চোখ লাফানোকে খুবই শুভ, মানে পুরুষের ক্ষেত্রে ডান চোখ লাফানোকে ভালো বলা হয়েছে এবং মেয়েদের ক্ষেত্রে বাম চোখ লাফানোকে ভালো বলা হয়েছে। এরপরে হচ্ছে যদি কখনো কাউকে প্রসন্ন করতে পারেন, আর একটা খুবই গুরুত্বপূর্ণ সংকেত হচ্ছে জীবনে আমরা এটা অনেক সময় আমরা অবহেলা করি বা তুচ্ছ করি বিষয়টাকে, সেটা হচ্ছে মনে রাখবে গুরুজনের আশীর্বাদ। শুধু গুরুজন নয়, আপনি কাউকে প্রসন্ন করতে পারেন যদি এবং তার মন থেকে যদি একটা আশীর্বাদ আসে, এই যে একটা আশীর্বাদ, এটা যে কত বড় প্রাপ্তি গুরুজনের আশীর্বাদ, এটা আমরা সবাই উপলব্ধি করতে পারি না। আমরা হয় কি বৈষ্ণবদের কাছে গিয়ে প্রভু আমাকে কৃপা করো, গুরুদেব আমাকে কৃপা করুন, এভাবে কৃপা হয় না। কৃপা কাকে বলে? কিছু করে পেতে হয়। আমি গুরুদেবকে, তুমি বলতে হবে না গুরুদেব আমাকে কৃপা করো, এমন একটা কার্য করো যে কাজটার মাধ্যমে গুরুদেব খুবই প্রসন্ন হয়, অটোমেটিক গুরুদেব মন থেকে একটা আশীর্বাদ করবে, তুমি জগতে দীর্ঘায়ু হও বা ভালো কিছু করো জগতে। এই যে মন থেকে যখন একটা আশীর্বাদ চলে আসবে, এটার মতো প্রাপ্তি জগতে কিছু নেই। এটা ভগবানের আশীর্বাদ তুল্য, ভগবান দৈব আশীর্বাদ তুল্য বলা হয়েছে। বলতে হয় না গুরুদেব আমাকে কৃপা করো, এমনিতে কৃপাটা এসে পড়ে আমার কার্যের মাধ্যমে। সেজন্য কৃপা মানে হচ্ছে করে কিছু পেতে হয়। তো এমন বলবো, এটাও খুবই সৌভাগ্যের, সব থেকে চরম সৌভাগ্য বলা হয়েছে যদি গুরুজনের আশীর্বাদ পাওয়া যায়। তাই গুরুজনের আশীর্বাদ এমন ব্যবহার করা উচিত সবাই যেন ভালো বলে, সবার ভালো বলার জন্যও নয়, জীবনে সুশীল ব্যবহার হওয়া উচিত যেন কোনো ব্যক্তি আমার মাধ্যমে কষ্ট না পায়। তো গুরুজনের আশীর্বাদ পাওয়াও খুবই শুভ এবং ভালো সংকেত বলা হয়েছে। আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এই কঠিন যুগ, এই যুগে মানুষের ধর্মপথে মন নেই, আগ্রহ নেই, কিন্তু এমন যদি হয় যে আমার এই কঠিন যুগের মধ্যে দিয়ে হয়তো আমি অনেক গরিব রয়েছি, অনেক খারাপ সময় আমার, আমি খারাপ সময়ের মধ্য দিয়ে আমি যাচ্ছি, কিন্তু এই কঠিন সময়ের মধ্যেও ভগবানের প্রতি ভক্তি একটুকু কমেনি, বরং বৃদ্ধি পাচ্ছে, ভগবানকে স্মরণ করা ভুলিনি, এটাও কিন্তু খুবই শুভ, খুবই গুরুত্বপূর্ণ সংকেত বলা হয়েছে। কলিযুগ হচ্ছে দোষের নিধি, এই যুগ দোষ দোষে ভরা, কিন্তু এই দোষের সমুদ্রের মধ্যেও যদি কোনো ব্যক্তি ভগবানকে স্মরণ করে, এটাও খুবই শুভ। আমি নিজে মনে করি এটা খুবই শুভ এবং গুরুত্বপূর্ণ সংকেত বলা হয়েছে। শুধুমাত্র জ্যৈষ্ঠ মাসে নয়, এই সংকেতগুলো আপনি যে কোনো মাসে যদি পেয়ে থাকেন মনে রাখবেন এগুলো খুবই শুভ এবং মঙ্গলময় সংকেত। যদি আপনি কঠিন সময়ের মধ্যে দিয়েও ভগবানকে স্মরণ করা না ভুলেন, ভগবানকে বেশি বেশি স্মরণ করেন, এটা সব থেকে শুভ সংকেত বলা হয়েছে। মনে রাখবে, আজকে তোমার খারাপ সময় থাকলেও একদিন ভগবান তোমাকে কৃপা করবে, নিঃসন্দেহে ভগবান তোমাকে কৃপা করবে। এটা খুবই শুভ এবং ভালো সংকেত। আজকে রাত্রি রয়েছে, কালকে যে দিন হবে না, এটা ভাবা কিন্তু ভুল। আজকে তোমার দুঃখ রয়েছে, শীঘ্রই তোমার জন্য সুখ অপেক্ষা করছে, শুধু সময়ের ব্যবধান মাত্র। হে অর্জুন, তোমার সম্মুখে যত ব্যক্তিদেরকে দেখতে পাচ্ছ সবাই মৃত, শুধু সময়ের ব্যবধানে সেগুলো দেখতে পাচ্ছ না তুমি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। তাই বিশেষভাবে বলবো আর একটা সংকেত হচ্ছে সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ সংকেত আমি মনে করি, সেটা হচ্ছে কারো মাধ্যমে কষ্ট পাওয়া। মনে রাখবে, জীবনে সেই ব্যক্তি ভালো কিছু করতে পারে যে ব্যক্তি অপরের মাধ্যমে কষ্ট পায়। আপনি এই সাকসেসফুল ব্যক্তিদের যদি ইতিহাসগুলো পড়েন, খেয়াল করে দেখবেন তারা জীবনে কষ্ট পেয়েছে, কষ্ট পাওয়ার পরে ব্যক্তি ভালো কিছু করতে পারে। কেন? জীবনে যদি দুঃখ না আসে, কষ্ট না আসে, সে ব্যক্তি ভালো কিছু করতে, তার মাধ্যমে ততটা ভালো কিছু হয় না। মনে রাখবে, এই যে অলংকার, স্বর্ণকে অলংকারের রূপ দিতে হলে হাতরের বাড়ি দিতে হয়। কেন? তাকে অলংকারের রূপ দিতে হবে। মানুষের মধ্যে যদি কষ্ট না আসে তবে সে ব্যক্তির দ্বারা ভালো কিছু হয় না, ভালো কিছু ততটা হয় না। কিন্তু তাই ভালো কিছু করতে হলে ইতিহাস পড়লে আপনি প্রত্যেকটা সাকসেসফুল ব্যক্তিদের পিছনের জীবনী দেখলে দেখবেন কতটা কষ্টের মধ্যে দিয়ে তারা জীবন যাপন করেছেন। কষ্ট আসলে মানুষের প্রকৃত মানুষের মন মানে প্রকৃত একটা শক্তি সামর্থ্য প্রকাশ পায়। সেখান থেকে সেই কষ্টকে অতিক্রম করে আসার পরে বোঝা যায় আমি কতটা শক্তিমান ছিলাম। সেজন্য যদি দুঃখ আসে, মনে রাখবে এই যে প্রহ্লাদ ধ্রুব মহারাজ, তার বাবা তাকে কোলে নেয়নি, সেজন্য সেই কষ্ট পেয়ে তিনি এতটা কঠিন তপস্যা করেছেন, ব্রহ্মার থেকেও আরো বেশি ধন লাভ করেছিলেন সেই ধ্রুব মহারাজ, ধ্রুব লোক লাভ করলো। তো যাই হোক, এগুলো শাস্ত্রের কথা, অনেকে হয়তো বা খারাপ লাগতেছে অনেকের, তবে এগুলো প্রকৃতই জানার মতো তথ্য। এবং বিশেষভাবে কষ্ট আসবে জীবনে, দুঃখ আসবে, যদি বাস্তবিক ক্ষেত্রে বলি, আমি যে বলতেছি আপনাদের সামনে, আমার জীবনেও দুঃখ রয়েছে, এগুলো স্বাভাবিক। রাজা হলেও তার জীবনেও কষ্ট থাকবে, কিন্তু সেই কষ্টগুলোর পরেই কিন্তু সুখ আসে। সুখ দুঃখ নিয়েই জীবন, এই জগৎটাই এমন, দুঃখালয়ম অশাশ্বতম। হে অর্জুন, এই জগৎটাই হচ্ছে দুঃখের আলয়। তাই প্রকৃতই মানুষের উচিত সৎভাবে জীবনযাপন করা, ভালোভাবে জীবনযাপন করা উচিত এর মাধ্যমে। তবে এই সংকেতগুলো যদি পেয়ে থাকেন, এগুলো খুবই শুভ এবং ভালো সংকেত বলা হয়েছে। তো হরে কৃষ্ণ, যদি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।